আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? তোমাদের আজকে গুচ্ছের বি ইউনিটের ভর্তি পরীক্ষা হয়ে গেল। তো মেইনলি আজকে আমি তোমাদের কাট মার্ক বা কত মার্ক তোমরা আসলে পাইলে মোটামুটি চান্স পাবা এটা নিয়ে একটা তোমাদের আইডিয়া দেওয়ার ট্রাই করব। তোমরা যদিও তোমাদের দুই তিন দিনের মধ্যে রেজাল্ট হওয়ার পরে এ টু জেড একটা ক্লিয়ার কনসেপ্ট পাওয়া যে কে কত রেঞ্জের মধ্যে আসো বা কার কত পজিশন হয়েছে, তো এটা দিয়ে তোমরা একটা ধারণা পাবা। তারপরেও তোমাদের যে প্রশ্ন নিয়ে আসলে বিষয়গুলো আছে যে প্রশ্ন কি খুব কঠিন হইলো কিনা বা প্রশ্নের স্ট্যান্ডার্ডটা কেমন হইলো, এটা নিয়েও আমি আজকে কথা বলার ট্রাই করব। তো দেখো, বিগত যে প্রশ্নগুলো হয়েছে বা বিগত যে অ্যাডমিশন টেস্টগুলো হয়েছে ওইগুলোর থেকে এই বছরের প্রশ্নটা যে খুব বেশি কঠিন হয়েছে তা কিন্তু না, ঠিক আছে। আর যেহেতু প্রশ্নটা আমরা প্রেডিক্ট করতে পারছিলাম বা আমি তোমাদের যে আইডিয়াগুলো দিছিলাম, যেমন ব্যাকরণ থেকে একটু বেশি প্রশ্ন হবে, তারপর মৌলিক জিকে থেকে তোমাদের প্রশ্ন আসবে, আন্তর্জাতিক থেকে আসবে না, তো এই যে প্রেডিকশনগুলা এইগুলাকে কেন্দ্র করেই কিন্তু তোমাদের প্রশ্নের স্ট্র্যাটেজিটা হয়েছে। তো ওই সেন্স থেকে আমরা বলতে পারি যে তোমাদের প্রশ্নটা খুব বেশি কঠিন হয়নি, ঠিক আছে। তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন, এই কোশ্চেনে মোটামুটি একটা আইডিয়া রাখো যে আগের বছরগুলোতে যেমন মার্কে চান্স হয়েছে এই বছরেও সেম মার্কে তোমাদের চান্স হবে, ঠিক আছে। এক্সট্রা আসলে তোমাদের বেশি প্যারা নেওয়ার কোনো কিছু নাই। নর্মালি তোমাদের সিক্সটি সিক্সটি ফাইভ এইগুলা টপ মার্কের বা মোটামুটি টপ বিশ্ববিদ্যালয়গুলোতে এইগুলা দিয়ে তোমরা সাবজেক্ট পাবা। আর সিক্সটি ফাইভ টু সেভেন্টি থাকলে তোমরা হচ্ছে বা সেভেন্টি প্লাস থাকলে ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টগুলো পাবা, ঠিক আছে। ষাট প্লাস পাইলে তোমরা ভালো বিশ্ববিদ্যালয়গুলোতে যে কোনো সাবজেক্ট পাবা, এতটুকু শিওর থাকো। আর কাটমার্কের বিষয়টা যদি তোমাদের একটু ক্লিয়ার করে দিই, তোমাদের ফিফটি ফাইভ অর্থাৎ পঞ্চান্ন প্লাস নর্মালি প্রিভিয়াস ইয়ারগুলোতে যেমন ছিল, যেমন ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, এইগুলা থেকেও তোমাদের চান্স হয়ে যাবে। তো বেসিক্যালি একটা তোমাদের আইডিয়া দিই যে তোমাদের অ্যাকচুয়ালি কত পজিশনের মধ্যে থাকতে হবে বা নর্মালি কতগুলা পজিশনের মধ্যে থাকলে তোমরা আসনগুলা পাবা। তো দেখো, তোমাদের যদি ছয় হাজারের বেশি পজিশন থাকে বা সাত আট হাজারও পজিশন থাকে ও পর্যন্ত টানবে, বাট দশ হাজারের উপরে পজিশন গেলে তখন তোমরা আসলে চান্স পাবা না, এতটুকু মানে তোমরা মানে মাথায় রাখবা, ঠিক আছে। তো মোটামুটি একটা জিনিস মাথায় রাখো, সাত থেকে আট হাজার এটা হচ্ছে সেফ জোন, এই পজিশনের মধ্যে থাকলে তোমরা চান্স পাবা বা তোমরা সাবজেক্ট পাবা। কারণ অনেক স্টুডেন্ট তোমাদের এই জায়গাতে ভর্তি হবে না, তারা এমনিতেই পরীক্ষাগুলো দিছিল। এই সেন্স থেকে মোটামুটি একটা আইডিয়া রাখো, তোমাদের মার্ক হচ্ছে পঞ্চান্ন প্লাস, তার মধ্যে ধরো সিক্সটি প্লাস সেফ জোন সব থেকে, এবং তোমাদের মানে পজিশনটা হইতে হবে একদম ছয় থেকে সাত হাজারের মধ্যে, তাইলে তুমি শিওর চান্স পাওয়া, ঠিক আছে। তো এটাই হচ্ছে তোমাদের জন্য বেসিক আইডিয়া বা বেসিক কথাবার্তা। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে, লাগলে অবশ্যই একটা ভিডিও লাইক দিবা। আর এর পরবর্তীতে আমরা আরও কথাবার্তা বলবো। আজকে এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।